আসসালামু আলাইকুম। লক্ষ্য যত বড় হবে, তার পেছনের গল্পগুলো কিন্তু ঠিক ততটাই কঠিন হবে। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, প্রতিটি লক্ষ্য অর্জনের জন্যই কিন্তু এই ছোট ছোট পদক্ষেপগুলো ভীষণ জরুরি। প্রতিটি ছোট ছোট পদক্ষেপে কিন্তু আমাদেরকে আমাদের স্বপ্নের ঠিকানায় পৌঁছে নিয়ে যাবে। লক্ষ্য স্থির রাখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করে যেতে হবে। লক্ষ্যটাকে স্থির রাখতে হবে, আর পথে যে বাধাগুলো আসবে বা যে বাধাগুলো কেউ প্রদান করবে সেগুলোকে সাফল্যের সিঁড়ি মনে করে সেগুলোর ওপর দিয়ে উঠে চলে যেতে হবে। দেখেন, এত পরিশ্রম, এত কিছু, কিন্তু এক মুহূর্তের হতাশাগ্রস্ত হওয়ার কারণে কিন্তু আমাদের সম্পূর্ণ পরিশ্রমটা বিফলে চলে যেতে পারে। কিন্তু আপনার একটু মাত্র ইচ্ছাশক্তি, একটু মাত্র অনুপ্রেরণা যোগানোর কথাগুলো আপনাকে ভীষণভাবে অনুপ্রাণিত করবে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করবে। আপনার প্রত্যেক দিনে ছোট ছোট সফলতার গল্পগুলোকে লুকাতে শিখুন। কাউকে বলে সে আনন্দটা নিতে যাবেন না। আপনি নিজে আনন্দ উদযাপন করুন, নিজের মধ্যে সেই আনন্দটাকে লুকিয়ে রাখুন। কারণ কি জানেন, প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার ভালো চায় না। আপনার হয়তো একটু খুশির কারণটা তাদের কাছে অনেক বেশি দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছিল। নিজের ভালো কোনো কিছুর গল্প শুনে কাউকে কখনোই সন্তুষ্ট করা যায় না, শুধুমাত্র অসন্তুষ্ট করা যায়। প্রত্যেকটা স্বপ্নগুলোকে শুধুমাত্র স্বপ্ন নয়, আবেগ নয়, সেই জিনিসগুলোকে ব্যস্ততায় রূপান্তরিত করে ফেলুন। আপনি আপনার সফলতার গল্পটা নিজে অর্জন করুন বা নিজে রচয়িতা হিসেবে কাজ করুন। দেখেন, সফলতা অর্জন করা এতটা সহজ বিষয় না। আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু সফল হতে চাই, কিন্তু কয়জন মানুষ সফল হতে পারে বলেন তো? দেখেন, সফলতার মূল কাঠি কিন্তু বই পড়া। আপনি আপনার একাডেমিক বিষয়গুলোকে যত মনোযোগ দিয়ে পড়বেন, আপনি কিন্তু আপনার সাফল্য অর্জনে তত এগিয়ে যাবেন। আপনার যদি অবসর সময়টা শুধুমাত্র ফেসবুকিং করে কেটে যায়, তাহলে মনে রাখবেন একসময় আপনিও গিয়ে আফসোস করবেন এবং বলবেন, কেন যে ওই সময় বইটা পড়লাম না। ক্যাফেতে বসে আড্ডা বা অন্য কোনো জায়গায় সময় নষ্ট করার থেকে আপনি আপনার বইকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেন। সে কখনো আপনাকে ঠকাবে না, হয়তো আপনার উপকারই করবে। কথাগুলো আপনার কাছে ভীষণ হাস্যকর মনে হতে পারে, কিন্তু বিষয়টা কি জানেন, একটা সময় যখন চলে যাবে সেই সময়টা কিন্তু আমরা হাজার চাইলেও আর কোনোদিনও ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। তাই সময়ের কাজ সময় করা ভীষণ পরিমাণে জরুরি। এখন আপনার পড়া উচিত, কিন্তু আপনি এখন কি করছেন? সোশ্যাল প্ল্যাটফর্মে বা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময়টাকে পার করছেন, অতিবাহিত করে দিচ্ছেন। কিন্তু যখন গিয়ে এই বয়সটা আর থাকবে না, তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন যে কেন যে ওই সময় নিজে গ্র্যাজুয়েশনটা শেষ করি নাই, বা কেন যে ওই সময় একটু চাকরির জন্য পড়াশোনা করি নাই, তাইলে হয়তো আজকে আমার জীবনে এরকম দিনটা আসতো না। তাই এই হতাশা থেকে মুক্তর জন্য এখনই নিজের জীবনটাকে নিজে গঠন করুন, নিজে তৈরি করুন। আড্ডা দেওয়ার সময় জীবনে অনেক পাবেন। একটা কথা সব সময় মনে রাখবেন, পরিশ্রমকে যদি আপনি আপনার জীবনের সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন, আপনি জীবনে কোনো জায়গা থেকে অসফল হয়ে ফিরে আসবেন না। সফল আপনি হবেনই হবেন।